আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen twelve আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আরও আজকে একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকুন পুরো ভিডিওটা। এখানে সজনা পাতা নিয়েছি। নিরামিষ দিন হলে বাড়িতে সজনা পাতা থাকলে এভাবে রান্না করে খেতে পারেন। সাধারণত গ্রাম অঞ্চলে যারা থাকে তারা তো খেয়েই থাকে সব সময়। সবজি না থাকলে এভাবে রান্না করে খাইলে এক ওয়াক্ত চলে যায়, দুপুরকার ওয়াক্ত চলে যায় আর কি। এখানে কয়েকটা ডাল নিয়েছি, ডাল দিয়ে রান্না করব আমি। এখানে একটা আলু নিয়েছি কেটে, রসুন কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, কয়েকটা জিরা দিয়া আদা রসুন দিয়ে বেটে নিয়েছি, শুকনা লঙ্কা নিয়েছি একটা কুচি করে, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ নিয়েছি। এই কয়টা উপকরণই হয়ে যাবে। এখানে কড়াই বসিয়ে দিয়েছি চুলায়, কড়াইটা গরম হয়ে গেছে। পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। কম তেল মশলা দিয়েও যে এত টেস্টি হয় নিরামিষ রান্না, না তৈরি করে খাইলে বুঝতেই পারবেন না। আমি এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, দিয়ে আমি একটু হালকা নেড়ে নিব। এখানে নাড়াচাড়া করে আমি রসুনটা যে থেতো করে নিয়েছিলাম ওইটাও দিয়ে দিলাম। এখানে শুকনা মরিচ কয়টা দিয়ে দিলাম, দিয়ে ভেজে নিব হালকা। এখন এখানে আমি হালকা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। এখানে আমি গোটা জিরে দিয়ে দিলাম কয়েকটা, দিয়ে নেড়ে চেড়ে নিয়ে এখানে কয়েকটা সাদা তিল দিয়ে দিলাম। আপনারা কালো জিরেও দিতে পারেন, নাও দিতে পারেন। দিয়ে তিল কটা ভেজে নিলাম। নিয়ে এখন আদা রসুন দিয়ে কাঁচা জিরা দিয়ে বেটে নিয়েছিলাম। আর কোনো মশলাই অ্যাড করবো না বন্ধুরা, শুধুমাত্র কাঁচা জিরা দিয়ে আমি রান্না করে নিব। তারপরেও এত এত মজা হয়, তৈরি করে খাইলে বুঝতে পারবেন। এখানে আমি আলু কটা ভেজে নিব এর মধ্যে। এখানে যে মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দিলাম এর মধ্যে, আলুর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে এখন ডাল কটা দিয়ে দিব আমি। ডাল কটাও এখন নাড়াচাড়া করে আমি কষিয়ে নিব। এর মধ্যে একটু করে পানি দিয়ে দিব। ওই প্লেটটা ধুয়ে দিলাম, ধুয়ে ডালটা আর কি সেদ্ধ করব একটু হালকা, বেশি সেদ্ধ করব না ডালটা, হালকা সেদ্ধ করব। একটু ঢাকা দিয়ে দিব এখন।
ফিরে আসলাম বন্ধুরা দু তিন মিনিট পর। আমার ঝোলটা শুকিয়ে গেছে, কষানো হয়ে গেছে আমার ডালটা। এখন আলু দিয়ে ডাল দিয়ে কষানো হয়ে গেছে। এখন আমি সজনা পাতাটা দিয়ে দিব। সজনা পাতাটার পানিটা তো জড়াতে হয় না, এমনি ঝরিয়ে যায়। এখানে দিয়ে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিব ভালো করে সব কিছু। দু এক মিনিট আমি পাতাটা এই যে নেড়ে চেড়ে আর কি ভেজে নিলাম। নিয়ে এখন পানি দিয়ে দিব পরিমাণ মতো, অল্প করে পানি দিব, যেহেতু আমি চচ্চড়া করব ওই জন্য অল্প করে পানি দিব। আপনারা রান্না করেও খেতে পারেন ডাল দিয়ে, ওটাও অনেক অনেক টেস্ট হয়। এখানে আমি এখন ঢাকা দিয়ে কয়েক মিনিট হালকা আছে জাল করে নিব। বন্ধুরা ফিরে আসলাম চার থেকে পাঁচ মিনিট পর। এখানে এই যে আমার রান্নাটা কিন্তু এই যে হয়ে আসছে। এখন একটু নাড়াচাড়া করে দিয়ে নামিয়ে নিব। নামিয়ে নিয়ে তারপরে দেখাইতেছি। বন্ধুরা এই যে নামিয়ে নিয়ে ফিরে আসলাম। দেখুন এতটা লোভনীয় হয়েছে রান্নাটা, অনেক অনেক টেস্টিও হয়। নিরামিষ দিন হলে রান্না করে খেতে পারবেন, খুবই হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারবেন এই রেসিপিটা। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। কত বন্ধু আছে ভিডিও দেখো, কমেন্ট করো, লাইক দিতে ভুলে যাও, প্লিজ একটা করে লাইক দিও মনে করে। নতুন বন্ধু হলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।